এ পর্দার আড়ালের মা বোনেরা ভালো কইরা বোঝ তারপর থেকে বিদায় নিয়া কবরে যাও কারণ বাজান রে কবরে যদি কেউ যে পরিচয় দেও আমি চরমাইয়ের মুড়ি এই পরিচয় কিন্তু কবরে কোনো কাজ হবে না আমি অমুক পীরের মুড়ি আমি অমুক দলের লোক আমি অমুক বাবার সাগরিক এই পরিচয় কিন্তু কবরে কোনো কাজ হবে না রে বাজার কবরে কিন্তু প্রেসিডেন্টের জন্য প্রশ্ন তিনটা রাস্তার ফকির তার জন্য কিন্তু প্রশ্ন তিনটা মান রুকা অমা দি লুকা অমানাবি হুকা এই তিন প্রশ্নের ভিতরে কোথাও কিন্তু নাই তুমি চর কিনা তুমি আটশ্রী সুরেশ্বর রাজার বাগ তুমি আওয়ামী লীগ তুমি বিএনপি তুমি জাতীয় পার্টি তুমি চৌধুরী বংশের তালুকদার বংশের তুমি পীর না মুরিদ না মুক্তি না মহাব্দেশ এই প্রশ্ন কিন্তু খবরে নাই আমার বাজনদেরকে বলবো। বাজা এই তাম চারজন লোক রাজত্ব করছিল দুনিয়ার রাজত্ব এর ভিতরে দুইজন মুসলমান দুজন জাতি দুইজন মুসলমানের ভিতরে একজন বাদশা সে কান্তার বেশ কান্তার বাদশাহ তিনি এমন কালের আগেও সিয়াত করছিল আমার সাথীরা আমি যদি দুনিয়ার থেকে বিদায় হয়ে যাব আমাকে কাপড় পরাইয়া হাত দু রাখিয়া খাটের ভিতরে উঠাইয়া হাত দুটা বাহিরে রাখিয়া শহর ঘুরাইয়া তার আমাকে দাফন করি তিনি দুনিয়া থেকে বিদায় নেওয়ার পরে কাপড় পরাইয়া গোসল করাইয়া কাপড় পরাইয়া খাটে উঠাইয়া শহর ঘুর হাত ধুলে এরকম কেমন মনে হয় যেন কিছু চায় যারা বোঝে না তারা ডাক দেয় বলে দেখো বাচ্চা জীবন আমাদের থেকে খাস দেয় এবং ট্যাক্স নিছে এখন মরার পরও কেমন হাত পাই তেমন হয় যেন খাস দেয় এবং ট্যাক্স চায় বিজ্ঞ আলেমরা বলে অমুকারা তোমরা তো বোঝো নাই বাদশাহ সেকান্দার এতে কালের আগে অসিয়াত করছিল বৌধের পরে হাত বাহির রেখে শহর ঘুরাইয়া দাফন করার জন্য তিনি তামাম দুনিয়ার মানুষকে বুঝাতে চায় হে তামাম দুনিয়ার মানুষেরা আমি বাদশাহ সেকান্দারের মতো এত বড় বাদশা মনে হয় দ্বিতীয়বার কেউ হইতে পারবি না তামাম দুনিয়ার বাদশাই করলাম কিন্তু আমি যখন কবরে রনা কল্লা একেবারে দুইটা খালি হাত দিয়া কবর রনা কল্লা আর কিছু জিতে পারল না ও মুসাফির হুজুররা কিছু বুঝি না যা বুই যা শুইনে দাঁড়িয়ে রাখছি বুই যা শুইনে মাথায় টুপি রাখছি বুইজা শুইনে লাম্বা জামা গায়ে দিয়েছি বুইজা শুনে ফজরের সময় ঠান্ডার মধ্যে যখন আল্লাহর পক্ষ থেকে মত আমাদেরকে দাওয়াত দেয় আর সদা তু হই রুমিনা ঘুম হইতে নামাজ ভালো বাজার ল্যাপ কম্বল ফালাইয়া অনেক সময় ঠান্ডা পানিতে উজু কইরা পাগলের মতো উঠে দৌড়াইয়া মাসিদে নামাজে দার হইয়া যায় কারণ ওই সময় যদি ঘুমাইয়া থাকে আমার মাওলা বেজার হইয়া যাবে ইয়া ফাতেমা তুয়ান পিজি নাপসাকে মিনার না ইয়া ফাতেমা তো ওয়ান পিজি নাবসা কেমিনাল নাহ ও ফাতেমা দুনিয়ায় থাকো অবস্থায় নিজে আমল করো আমুলমানিক কাজ জাহান্নামের আগুন থেকে বাঁচো এর পরিবন্ধকার কবরে যেয়া সো ও ফাতেমা যদি কবরে এই পরিচয় দাও আমি আখেরিজ জানানার নমীর মেয়ে আল্লাহ রসুলবারের ফাতেমা রা এই পরিচয় কবরে কোনো কাজ হবে না এ কবরের যাত্রীরা এ যার কারালের মা বোনেরা আল্লাহর রসৌ তার মেয়ের ব্যাপারে এই কথা বলতে পারে ফাতেমা নিজে আমল করো যাহাং নামের আগুন থেকে বাঁচো এরপরে অন্তকার কবরে যাইয়া শু ফাতেমা যদি কবরে এই পরিচয় দাও আমি আখেরি জামানার নবীর মে আল্লাহর রসুরবারের ফাতে মার এই পরিচয় কবরে কোন কাজ হবে না বলি আলহামদুলিল্লাহ অনেক লোকের কানে মাহাপের দাওয়াত পৌঁছার পরেও অনেকের সুযোগ থাকা সত্ত্বেও মাহফিলে আসে নাই আবার তালাশ করলে দেখবেন বহুত দূর থেকে কষ্ট স্বীকার করে আমার অনেক ভাইরা এই মাহাবিলে পাগলের মতো সুইটা চলে ছয় আসে মানজাদা যে যেই জিনিস পাওয়ার জন্য চেষ্টা করে ওই জিনিসে পাইয়াও যায় দাদা যান আব্বাজান চরমণার জমিনে ঘুমাইয়াছে আমার আব্বাজান বলতেন তিনি মাহাপিলে প্রথম থেকে শেষ পর্যন্ত থাইকা বাড়ি বিদায় হয়ে চলে গেলে আমল নামের মধ্যে কম পক্ষে পঞ্চাশ লক্ষ নেকি এরকম জমা হতেই পারে মেয়াজাদের সহি আল্লাহকে রাজি খুশির উদ্দেশ্যেই যারা মাহাপিলে আসছেন আল্লাহ রাবুল আলমী তাদের আমল নামার মধ্যে লক্ষ লক্ষ নেকিও দান করবে এত নাকি পাওয়া যাবে জানার পরেও আশেপাশে ঘাটে দোকানে বাজারে ঘরে অনেক আমার ভাইরা দুনিয়ার বিভিন্ন গল্পের ভিতরে লিখত কেউ টেলিভিশন সাইরা ড্যান্স গানে লিখত কেউ বিভিন্ন হারাম কাজে টাসের আড্ডায় জুয়ার আড্ডায় মদের আড্ডায় সুযোগ থাকা সত্ত্বেও তারা কিন্তু মাহাপিলে আসে নাই না আসার কারণ হিসাবে আমার আব্বা রহমানত উল্লাহ বলতেন বুঝের অভাব আর এই বুঝের জন্যই মাহফিলের ব্যবস্থা আল্লাহ রাবদুল্হ আলামীর কাছে দোয়া করেন রব্বুল আলামী আপনি আমাদেরকে দিনের সহী বুঝদান দান করেন হাদিসের ভিতরে আর সাল্লাহর সুসাল্লাহ আলাহিসাল্লাম বলছেন মাই উরিদুল্লাহ বিহি খাই রাইফাত্দি সুফিদ আল্লাহ যাকে ভালোবাসেন ইচ্ছে করে তাকে দিনের সহি বুঝদান করে পাশে একটা কথা মনে রাখা লাগবে হেদায়ত কিন্তু কোনো পীরের হাতে নাই কোনো বাবাদের হাতেও নাই কোনো দল দলের নেতানেত্রীর হাতেও নাই কোনো ওস্তাদ ওস্তাদদের হাতেও নাই হেদায়ত একমাত্র আল্লাহর কাছে অনেকে কিন্তু মনে করে পীরের কাছে মরিদ হয়েছি বাবার দরবারে আসা যাওয়া করি যথেষ্ট পীর বা বাবা আমাকে নাজাত করে জান্নাতের ব্যবস্থা করবে পীর তো ভালো কথা পীরের চৌদ্দ গোষ্ঠীরও ক্ষমতা নেই যে কাউকে নাজাত করে জান্নাতের ব্যবস্থা করবে বলতে পারেন হুজুর তাহলে পীরের কাজটা কি পীর একটা ফার্সি শব্দ আরবিতে বলে মোরশেদ আর বাংলা অর্থ হলো পথ প্রদর্শন আপনি চিটেওয়ামের রাস্তা চেনেন না যে আপনাকে চিটেওয়ামের রাস্তা দেখাবে সেই হইল পিস ওই পথে চলা বা না চলার দায়িত্ব আপনার এবং আমার আর মানসেলে মকসুদে পৌঁছাবার মালিক হলো আল্লাহ এখন পীর যে পথ দেখাবে পীর যে রাস্তা দেখাবে নিজের মন করা কোনো রাস্তা দেখাবার সত্যি কোনো পীরের আছে কোনো বাবার আছে কোনো নেতানেত্রীর আছে এই পথ না দেখার দেখাইতে যে পারবে না কেন আল্লাহ রসুল সাল্লাহ আলহিম বলে গেছেন তারা তো ফিকুম

একটা হলো আল্লাহর কোরআন আর একটা হলো আল্লাহর হাবিবের হাদিস যেটাকে শূন্য বলা হয় ঠিক না এক কথায় ভালো করে বুঝে যেই পীর বা যেই মুরব্বী বা যেই বা ওস্তাদ বা উস্তাদের উস্তাদ বা যেই দল বা দলের নেতারা আপনাকে আমাকে কোরআন এবং হাদিস অনুযায়ী পথ দেখাবে। সেই মুরব্বী তার কথা আমরা মানব আর কোরআন এবং হাদিসের বাহিরে সে পীর তো ভালো কথা বাপ মাও যদি হয় শরীয়তের বিরুদ্ধে বাপমা যদি আপনাকে আমাকে পথ দেখায় চলার জন্য বলে বাপ মায়ের কথাও মানা যাবে না তাহলে পীরের কাজ কি এবং হাদিস অনুযায়ী পথ দেখাল ওই পথে চলমানা চলার দায়িত্ব আপনার আর উদ্দেশ্যে পৌঁছাবার মালিক কথাটা আপনাদের এখন আমার ভাইদেরকে বলো পর তাহলে মা বন্ধু তারা শুনতেছে ওর আঙুলকারী নতুনভাবে আর নাজেল হবে আচ্ছা হাদিস কি নতুনভাবে আবার কি শোনা যাবে কোনো তাহলে যদি নাই হয় দিন কিন্তু পরিপূর্ণ দিনের ভিতরে বাড়তি কোনো দিন নাই এখন বলতে পারেন হজুর দিন আমার কাকে বলে আল্লাহ রসুল একদিন সাহাবাই কেরামদেরকে নিয়ে বসা আছে হঠাৎ এক ব্যক্তি আসলো সাহাবাই কেরাম বলতেছেন ব্যক্তিকে আমরা কেউ চিনি না ব্যক্তি মদিনা শরীফের লোক না যদি মদিনা শরীফের লোক হতো আমরা চিনতাম আর ব্যক্তি মুসাফের যদি মুসাফির হতো তাহলে মুসাফির কিছু আলাম চিহ্ন থাকে না এরকম কোনো চিহ্ন তার মধ্যে না গায়ের ভিতরে পোশাকাদি পরনে একেবারে সাদা দপদবে চুলগুলো মিশমিশে কালো একেবারে পরিপাটি সাজানো সাহাবাহিক রাম বলতেছেন আগান্তক ব্যক্তি আইসা সরাসরি যাইয়া আল্লাহ রসুসাল্লাহ আলি আসাল্লাম তার হাঁটু মুবারকের সঙ্গে হাঁটু মুবারক বিষয়ে বসছে অন্য রয়তের ভিতরে আসছে আল্লাহ রসুম সাল্লি হাসালামের দুই হাঁটুর উপরে হাত রাখছে আচ্ছা এবং সাহাবাইকরাম চিন্তা করলেন যে ব্যাপার কী ব্যক্তি এত বড় সাহস কে আমরা তো কেউ তাকে চিনি না সরাসরি যে আল্লাহ রসুলের সঙ্গে করে মিশেই বসতে এর অর্থ কি বুঝা গেল ব্যক্তির সঙ্গে আল্লাহ রসুল সাল্লি হাসাল্লামের সাথে আগে থেকেই পরিচয় আছে অপরিচিত লোক আপনার আমার গায়ের ভিতরে এসে ভেসে বসতে পারে তাহলে বুঝা গেল আগে থেকে কি আছে আল্লাহ রসুল সাল্লি হাসাল্লাম যেহেতু কিছু বলেন না আমরাও কিছু লি না আমরা তাকেই তাকে দেখতেছি আগাম ব্যক্তি আইসা আল্লাহ আলাই সাল্লিসাল্লামকে তিনটা প্রশ্ন করছে কয়টা প্রশ্ন এর ভিতরে একটা প্রশ্ন মাল আল্লাহ রসুল সাল্লাহ আলহিসাল্লাম বললেন এক আল্লাহর উপরে ইমান আনা সেলেক্ট না করা তার রসুলের উপরে বিশ্বাস করা এই এরপরে আরো আরো আহ এর নাম হল ইমান আল্লাহ রসুল্লাহ বলার পরে প্রশ্নকারী ব্যক্তি বলতেছেন সদাক্তা হ্যাঁ আল্লাহ ঠিক বলছেন এইটা শুনে সাহাবাহাম বলতেছেন আমরা আরো আশ্চর্য পেয়ে গেছি যে প্রশ্নকারী প্রশ্ন করে জানে না এর জন্য জানার জন্য ঠিক না কিন্তু প্রশ্নকারী প্রশ্ন করিয়া আবার প্রশ্নকারী বলতে ঠিক বলছেন আশ্চর্য কথা না আচ্ছা আল্লাহ কিছু বলেন না আমরা দ্বিতীয় প্রশ্ন মাল ইসলাম আল্লাহ ইসলাম কাকে বলে আল্লাহ আলাই্লাম বিভিন্ন আমলের কথা বলে সহ বিভিন্ন আমুল

এমন ভাবে তোমরা আল্লাহর আল্লাপ করো এমন ভাবে তোমরা আল্লাহর এবাদাত করো মনে হয় যেন তোমরা আল্লাহকে পরিমাণ যদি অবস্থান তোমাদের ভিতরে তৈরি না হয় অন্তত এতটুকু খেয়াল করো যদিও নাকি আল্লাহকে আমি দেখি না কিন্তু আল্লাহ তো আমাকে দেখে কি বলছেন আল্লাহকে আমি দেখি না কিন্তু আল্লাহ তো আমাকে শোনেন এই হাদিসের ব্যাখ্যায় ওলা মাইকেরাম মাইকে শব্দ এমন বানাইছে কথা জোরে বলাই যায় না কইসি মধ্যম আওয়াজ রাখতে মধ্যম আওয়াজ পিছনের ভরেন শব্দ মধ্যম আওয়াজ রাখতে বলছি ঠাটা পড়ার মতো শব্দ বাড়াই বলি নাই মানুষ বিরক্ত হয়ে যায় বেশি ধুমধুম শব্দ হইলে কথা হয় না তাই যেই কথা বলতে চাইছি চক্ষুয়ালা ব্যক্তি যখন জজের সামনে দাঁড় হয় আদব সহকারে দাঁড় হয় না গলা টান করে বুক খুলেই দাঁড় আদম সহকারে দাঁড় না ভদ্র সহকারে নম্রতা সহকারে আচ্ছা কারণ কি আসামি জজের দিকে তাকাইছে জজ দিকে যদি জিজ্ঞাসা জজের সামনে দাঁড় হইয়া কেন তখন আসামি কি উত্তর দেয় জজ আমাকে দেখে আমিও জজকে দেখি এর জন্য তার সামনে আমি আদম সহকারে দাঁড় হইছি আচ্ছা অন্ধ আসামি যদি হয় অন্ধ সে কি জজকে দেখে কিন্তু সে যখন জজের সামনে দাঁড় হয় তখন কি আদর সহ হয় না গলা টান করে একটু দেয় আদর সহকারে যদি জিজ্ঞাসা করে ব্যাপার কি অন্ধ তুমি এরকম জনসহ হইয়া আদর সহকারে নম্রত সহকারে দাঁড় হইলে কেন তখন অন্ধ কি উত্তর দেয় যদিও নাকি আমি জজকে দেখি না কিন্তু জজ তো আমাকে দেখে এই জন্য আদর্শভগ্র গাড়ি কথা দেখি না এমন ভাবে তোমরা আল্লাহর ইবাদত আদাত করো গোয়াকে মনে হয় জানো তোমরা আল্লাহকে দেখতেছো ওই অবস্থা যদি ভিতরে তৈরি না হয় অন্তত এতটুকু খেয়াল করো যদিও নাকি আমার আল্লাহকে আমি দেখি না এই তো আমার আল্লাহ তোর অন্ধনা আল্লাহ তো আমাকে দেখে এইভাবে তোমরা আল্লাহর এবাদত করো এইভাবে তোমরা আল্লাহ এবাদত করো তখন আল্লাহ রসুল বলার পরে আগান্ত প্রশ্নকারী ব্যক্তি বলতেছেন আল্লাহ রসুল আপনি সত্য বলছেন এই কথা বইলিয়া আগান্ত ব্যক্তি চলিয়া গেছে সাহাবাই নাম তাকাই রয়েছে যে ব্যাপার কি ব্যক্তি যাওয়ার পরে আল্লাহ রসুল সাল্লাহ আলাই হোসাল্লাম বলেন যে ব্যক্তি যে আসছিল তোমরা ব্যক্তিকে কেউ চেন বলে হুজুর আমরা তো চিনি না তখন আল্লাহ রসুল সাল্লাহ সাল্লাম বলেন জিব্রাইলু আতা কুল্লিউ আল্লিমা কুম দিন আল্লাহ রসুল সাল্লাহ আলাই হোসাল্লাম বলেন জিবরাইল আলাই সাল্লা আসছে কে আসছে কেন আসছে তোমাদেরকে দিন শিক্ষা দেওয়ার জন্যে তোমাদেরকে দিন শিক্ষা দেওয়ার জন্য তাইলে শোনলেন আল্লাহ তাকে ভালোবাসে তাকে দিলে সহি এখন দ্বীপ বলতে কয়টা জিনিস পাইলেন বলেন ইমান ইসলাম এই তিন জিনিসের সমন্বয়ে তার নাম হলো দীপ কথা বলছেন এখন আমার ভাইদেরকে বলো পর্দা মা শুনতেছে দিন কি পরিপূর্ণ না কমতি বাড়তি আছে তেমন পর্যন্ত কি আর কোনো পরিবর্তন পরিবর্তন হবে এরকমই থাকবে এরকম যদি থাকে তাহলে আমার বাজানদেরকে বলো পর্দা আলে মা বোনদেরকে বলবো